হ্যালো, আসসালামু আলাইকুম। 2025 সালের HSC পরীক্ষার্থীরা নিশ্চয়ই সবাই খুবই বিজি, পরীক্ষার প্রস্তুতি নিয়ে প্রস্তুতি নিচ্ছ। I hope অনেকটাই রিভিশন করে ফেলছো, তাই না? ওকে, তারপরেও গ্রামার নিয়ে একদম খুব ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো। English second paper, English first পেপারের আগেও তোমাদের ওখানে একটা আমি ক্লাস দিয়েছিলাম, অনেকেই বলেছিল যে ক্লাসটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো যারা যারা জয়েন করেছো একটু সাড়া দাও, আর যারা এখন পর্যন্ত জয়েন করোনি জয়েন করো। জাস্ট যেহেতু তোমাদের টাইম কম, রিভিশন করতে হবে, জাস্ট 15 মিনিটস তোমাদের সাথে থাকবো, অর্থাৎ কিছু টপিক নিয়ে আলোচনা করব, কিভাবে কি করবে কোশ্চেন পেপার হাতে নিয়ে। তারপর কারণ বেশি সময় নষ্ট করব না, তোমাদের পরীক্ষা রিভিশন করতে হবে। সকালবেলা তো পড়ার সময় নেই, সকাল 8:30টায় বের হয়ে যাও তো, বা 9টায় বের হয়ে যাও, কেউ কেউ আরো সকালে বের হয়ে যাও, সকালে রিভিশন করার সময় নেই, রাতে যা রিভিশন করা করতে হবে। আর ফার্স্ট পেপারে যেমনই হয়েছে পরীক্ষা, এটা নিয়ে টেনশন করার কিছু নাই, কারণ ফার্স্ট পেপার মার্কস উঠবে, যে টাইপের কোশ্চেন হয়েছে যা মোটামুটি লিখে আসলে ভালো মার্কস আসবে, তেমন একটা হার্ড হয়নি কোশ্চেন। তো সেকেন্ড পেপারে যেহেতু গ্রামার, তো সেকেন্ড পেপারে একটু কনসিয়াস থাকতে হবে তোমাদের, কারণ মার্কস তুলতে হবে। আর যেটা কম, যেটা মানে কি বলবো, রাইটিং পার্ট, যেটা রাইটিং পার্টে তোমাকে যারা ফ্রি হ্যান্ড রাইটিং এর মানে ভালো তাদের তো ডাজন্ট ম্যাটার এটাতে, বাট যারা মুখস্থ করে যাও তাদের জন্য খুবই টাফ, কারণ কমন না পড়লে লিখতে পারবা না, আবার অনেকে কমন পড়লেও ভুলে যাও, বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করো, স্পেলিং ভুল হয়। কিন্তু যাদের মানে ফ্রি হ্যান্ড রাইটিং এক্সপার্ট তাদের জন্য রাইটিং পার্টটা কোনো ব্যাপারই না। তো অলরেডি মাফিয়া রাতুল, আমিনুর ইসলাম, মাফিয়া রাতুল, লাবু আক্তার, কাকন, হ্যাঁ কাকন, how are you, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আচ্ছা, এটা একটু শেয়ার করে দিও। ওয়ালাইকুম আসসালাম।
একটু ওয়েট করছি, যারা কেউ মানে এখন পর্যন্ত তেমন কেউ জয়েন করেনি, কারণ সবাই হয়তো বা পরীক্ষা নিয়ে বিজি, যে কারণে। আর আগে থেকে আমি তোমাদেরকে জানাই নাই যে আজকে লাইভে আসবো, হঠাৎ করে আসা, যে যেহেতু কালকে পরীক্ষা একটু তোমাদের সাথে কথা বলি, যদি তোমাদের একটু হলে হেল্প হয়, যে কারণে আসা। আচ্ছা, আমি শুরু করছি তোমাদের English 2nd paper. যারা যারা লাইভে এখন আছো তাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই লাইভটা শেয়ার করো, কারণ দেখা যাবে তোমাদেরই ছোট ভাই বা তোমাদের <clears throat> বড় ভাই বোন অথবা তোমাদের ফ্রেন্ড, তোমাদের কাছাকাছি মানে তোমাদেরই লোকজন, তোমাদেরই কাছাকাছি সবাই যারা লাইভটা পেলে যদি একটু উপকৃত হয়, that's why লাইভটা একটু শেয়ার করে দাও। যারা এখন পর্যন্ত আমার ইয়েতে লাইভে আছো, অ্যাড হয়েছো, হ্যাঁ, এখন একটু লাইভটা শেয়ার করে দাও, কারণ ওরা পরীক্ষা নিয়ে খুবই বিজি, ওরা জানে না যে এই হচ্ছে লাইভ হচ্ছে, আর আমি আগে বলিনি, যে কারণে তেমন কেউ নেই। তোমরা যারা আছো তারা একটু শেয়ার করো যাতে ওরা একটু বেনিফিটেড হয়। ওকে, এই তো আর 1-2 মিনিট পরে শুরু করব, দেখি আর কেউ কেউ জয়েন করে কিনা, এরপর দেখছি, তারপর শুরু করছি, একটু ওয়েট করছি।
কোশ্চেন পেপারটা হাতে নিয়ে তোমরা একদম চলে যাও হচ্ছে রাইটিং পার্টে। দেখো কি যে প্যারাগ্রাফ দুটো এবং অ্যাপ্লিকেশন কমন পড়েছে কিনা। যদি অ্যাপ্লিকেশন বা প্যারাগ্রাফ কমন না পড়ে একদম ফ্রাস্ট্রেটেড হয়ে যাও যে মনে হয় কিছুই পারবো না। আসলে এইভাবে চিন্তা করার কোনো অবকাশ নেই, এভাবে চিন্তা করার কোনো দরকার নেই। কমন পড়তেও পারে, নাও পড়তেও, তবে 80% মানে কমন পড়বেই পড়বে। হ্যাঁ, একটা কমন নাও পড়তে পারে, সেক্ষেত্রে তুমি কি করবে? এর জন্য রাইটিং পার্টটা দেখার পর ওইটা নিয়ে এতটা অডিট হওয়ার কিছু নাই, কারণ রাইটিং পার্ট তুমি তো শুরু করছো না ফার্স্ট। যদি তোমার কমন পড়ে যায় তাহলে শুরু করবে, বাট ওভাবে কমন না পড়লে রাইটিং পার্টটা প্রথমে শুরু করার দরকার নেই, ঠিক আছে? তাহলে আমরা গ্রামার পার্ট দিয়ে শুরু করি। গ্রামার প্রথমে কি আসবে দেখো, একটু কি পাবে, এক নম্বরে পাবে হচ্ছে প্রিপোজিশন। এখন কথা হচ্ছে প্রিপোজিশন কি করব। প্রিপোজিশনে একটু ভালো করে খেয়াল করবে যে ওই প্রিপোজিশনে পুরো প্যাসটা পড়ার পর ওখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি কি আছে। তোমাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একটা লিস্ট দিয়েছিলাম, ক্লাসে পড়ানো হয়েছে, যেমন known to, talk to, associate with, হ্যাঁ, হ্যাঙ্কার আফটার, সাফার ফ্রম, এরকম কিছু, অ্যাকাস্টম টু, এরকম কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একটা লিস্ট তোমাদেরকে আমি দিয়েছিলাম, ঠিক আছে? ওই লিস্টটা দেখবে, ওই লিস্টটা তো দেখবে মানে ওটা তো পড়েই গিয়েছো, পড়ার পর ওটা তো মাথায় আছে, ওইগুলো কোথায় পাবা একটু খুঁজে দেখবা। ওই প্যাসেজ অবশ্যই 4 থেকে 5টা 10টা দিতে হবে, 4 থেকে 5টা ওগুলো পাবে, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পাবে যেগুলো একদম কমন। সাফার থাকলে আমি ফ্রম দিব, নোন থাকলে আমি টু দিব, টক থাকলে আমি টু দিব, এরকম, ঠিক আছে? এরকম কিছু নির্দিষ্ট করা আছে, ঠিক আছে? যেমন এরকম আছে যে deal with, deal DEAL, deal, deal থাকলে আমি এখানে কি দিব, উইথ। এরকম তাকানো, নির্দিষ্ট তাকানো বলতে লুকের সাথে অ্যাট হবে, খোঁজা বোঝাচ্ছে তাহলে লুক ইনটু হবে, এরকম কিছু নির্দিষ্ট করে আমি তোমাদের একটা লিস্ট দিয়েছিলাম, ওই লিস্টটা জাস্ট মনে করবে, কারণ আমার ক্লাসগুলো নিশ্চয়ই দেখেছো, আমি যে আজকে লাইভে আসছি সেই ক্লাসের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। তো ওই ক্লাসে আমি এরকম কিছু লিস্ট দিয়েছিলাম, তো লিস্টগুলো একটু দেখবে, দেখে তো আসছে অবশ্যই, সেই লিস্টটা মনে করবে, হ্যাঁ, ভালো করে আজকে রাতে এক্ষুনি দেখবে, দেখে চিন্তা করবে যে আমার পরীক্ষার হলে যে এক্সাম হলে গিয়েই আমাকে প্রিপোজিশন দেখতে হবে। সো প্রিপোজিশনে তাহলে ফার্স্ট আমার কি করতে হবে, আজকে রাতে এখন প্ল্যান করো, প্ল্যান করো যে আমাকে যে কি করতে হবে, ওই লিস্টটা পুরোটা আমাকে পড়তে হবে, একদম ছাড়া যারা মুখস্থ যাকে বলে হুবহু মুখস্থ করে যাবে, কারণ ওটার তো কোনো বিকল্প নাই, চিন্তা করে তুমি অন্য কিছু দিতে পারবা না। তাহলে ওরকম তো 4 থেকে 5টা, ইভেন 6টাও আসতে পারে, তারপর থাকবে আর 4টা, ঠিক আছে, বা আর 5টা থাকবে। রিডিংটা ভালো করে পড়ে যদি বঙ্গানুবাদটা নিতে পারো, যেমন একটু হিন্টস দিয়ে দিচ্ছি, রাতে এখনই এভাবে রিভিশন করে ফেলো। যেমন থেকে বোঝাচ্ছে, সেন্টেন্সটা পড়ে বুঝলাম থেকে, এক স্থান থেকে অন্য স্থান থেকে, তাহলে ফ্রম, এটার জন্য বোঝাচ্ছে তাহলে ফর, একদম মধ্যে বোঝাচ্ছে বড় পরিসর তাহলে ইন, হ্যাঁ, ভিতরে যাওয়া বোঝাচ্ছে তাহলে কি ইনটু, বাইরে বোঝাচ্ছে আউট, কি দিব? আউট। বোঝা গেছে কথা? ইনটু। আবার মনে করো যে সাথে বোঝাচ্ছে উইথ, মানে এটার দ্বারা বোঝাচ্ছে বাই, দুটার মধ্যে বোঝাচ্ছে বিটুইন, দুটোর মধ্যে বোঝাচ্ছে বিটুইন। এরকমও একটা লিস্ট আমি দিয়েছি যখন ক্লাসটা নিয়েছি, ক্লাসে প্রত্যেকটা প্রিপোজিশন ধরে ধরে এরকম করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। জাস্ট ক্লাস দুটো দেখো, দেখবে প্রিপোজিশন নিয়ে কোনো প্রবলেম থাকবে না। একদম তুমি 5-এ 5 না পেলেও 4 মার্কস অবশ্যই আসবে 5-এর মধ্যে। তাহলে প্রিপোজিশনে কি করবা কালকের জন্য? আজকে প্রিপোজিশনের যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন লিস্ট ওটা পুরোটা পড়ে ফেলবে। দেন তুমি ওই যে কিছু কিছু বুঝে বুঝে দেওয়া ওটার একটা লিস্ট আছে, ওগুলো জাস্ট পড়ে পড়ে কয়েকটা বোর্ডের জাস্ট প্রিপোজিশন একটা ভালো করে একটা রিভিশন দিয়ে যায়, এরকম থাকলে এরকম হয়। জাস্ট এখন তো পুরোটা পড়া সম্ভব না, তাই তো? ওকে, তাহলে প্রিপোজিশনের কথা হয়ে গেল। এবার আসা হচ্ছে সুইটেবল ওয়ার্ডস এন্ড ফ্রেজ। এই সুইটেবল ওয়ার্ডস এর সবচেয়ে ইজি থেকে কি বলবো, এর মতো ইজি জিনিস আর নাই। এটার জন্য কিন্তু তোমাদের কিছু রুলস দেওয়া আছে ক্লাসে। দুটো করে পরীক্ষার আগে তোমাদের যে গ্রামার কোর্স শুরু করেছিলাম সেখানে দুটো করে ক্লাস দিয়েছি, ওখানে প্রত্যেকটা রুলস ধরে ধরে আলোচনা করেছি। কোথায় উড you like হবে, উড you mind হবে, কোথায় লেটার অন হবে, কেন লেটার অন হচ্ছে, এই যে প্রত্যেকটা রুলস ধরে ধরে আলোচনা করেছি। সেটা এখনই এই লাইভটা দেখার পর এখনই ক্লাসে ঢুকে যাও, ক্লাসটা ভালো করে পড়ো, দেখো, দেখো, দেখার পর একটা কনসেপশন তো অবশ্যই আসবে। আমার মনে হয় এখানে তোমরা ফুল মার্কস নিয়ে আসবে, I hope. ওকে, তাহলে সবচেয়ে ইজি কোনটা আমি বলতো কি বললাম? Suitable words and phrases. Complete the sentences with suitable words and phrases সবচেয়ে ইজি, এটা 2 নাম্বারে আসবে, ঠিক আছে? এখানেও কিন্তু 5 মার্কস, এখানে তুমি ইচ্ছে করলে 5-এ 5 পেতে পারো। নাম্বার 1-এ তুমি 4-এর 5-এর মধ্যে 4 পেতে বলে ইচ্ছে করলে আজকে আমি যেভাবে বললাম জাস্ট এভাবে একটু রিভিশন করো। তারপরে যদি মনে করো যে না এটা আমার কাছে নেই, আমি পাচ্ছি না খুঁজে, আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে হেল্প করবো। ওকে, নাম্বার 3-তে আসো। নাম্বার 3-তে কি আসবে? নাম্বার 3-তে আসবে হচ্ছে completing sentences with suitable. With suitable কি দিয়ে? সুইটেবল ক্লোজ দিয়ে, ফ্রেজ দিয়ে, ঠিক আছে? ক্লোজ গুলো দিয়ে অথবা ফ্রেজ দিয়ে। এখন ক্লোজ দিয়ে তো আসবে, এই ক্লোজ গুলো মানে কি বাক্য অংশ দিয়ে তোমাকে সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে। এখন কি ধরনের বাক্যগুলো সবচেয়ে বেশি আসে এগুলো একটু গেস করো। এগুলোর জন্য আমি যে দুটো ক্লাস দিয়েছি জাস্ট যেগুলো মানে কি বলবো মানে আসছে আসছে কয়েকটা বলে ঠিক সেই ধরনের কিছু সেন্টেন্স দিয়ে বুঝিয়েছি, যেমন অ্যাজ if, as যুক্ত sentence, it is high time যুক্ত sentence, with a view to যুক্ত সেন্টেন্স, সিন্স যুক্ত সেন্টেন্স, if যুক্ত সেন্টেন্স, আনলেস যুক্ত সেন্টেন্স। হ্যাঁ, এই ধরনের কিছু নির্দিষ্ট একটা প্রবাদ বাক্য আসবে, এরকম নির্দিষ্ট কিছু আছে, ওগুলো দিয়ে দুটো ক্লাস নিয়েছি। যার ওই 20টা সেন্টেন্স যদি তুমি করে যাও, তুমি পরীক্ষা হলে একদম 90% শিওর ওই সেন্টেন্স গুলো তুমি পাবে। আর ওগুলো বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি কিভাবে কি করতে হবে। তাহলে আজকে রাতে মুখস্থ করা যেটুকু করেছো তো এনাফ। এখন এই গ্রামারের পার্টগুলো এভাবে বুঝে বুঝে পড়ে যাও, ঠিক আছে? তাহলে কমপ্লিটিং সেন্টেন্স কিন্তু কমন পড়বেই পড়বে, মাস্ট। কারণ আমি অনেক বোর্ড ঘেটে ঘেটে দেখেছি যে ওগুলোর বাইরে আসে না, আসে একটা কি দুটো বাইরে আসে। মোস্ট অফ the মানে কি বলবো মানে যতগুলো আমি দেখেছি, হ্যাঁ, সেগুলো সবসময় এগুলোই আসে। It is time, it is high time, এই টাইপের ইফ যুক্ত সেন্টেন্স, লেস্ট যুক্ত সেন্টেন্স, তারপর হচ্ছে আনলেস, হ্যাঁ, এরকম টাইপের সেন্টেন্স, সিন্স, দো, অলদো, তারপর হচ্ছে একটা প্রবাদ বাক্য। এখন প্রবাদ বাক্য সময় কি করবে? এখন আসছে টাইম নিয়ে কথা আছে এখানে। এখন তুমি যদি বলো যে ইউনিটি স্ট্যান্ড, সেটা তো হবে না, টাইম নিয়ে কথা, তার মানে time and tide wait for time, time and tide wait for না, এটা তো তোমাকে লিখতে হবে, তাই তো? তো এটা একটু বুঝে লিখতে হবে কি নিয়ে আলোচনাটা হচ্ছে, ওটার উপর ডিপেন্ড করে তোমার একটা প্রবাদ বাক্য আসবে। আর প্রবাদ বাক্য এমন কোনো কঠিন কিছু আসে না, সচরাচর যেগুলো আমরা বলি ওই ধরনের প্রবাদ বাক্য আসে। তাহলে তোমাকে কি বললাম, 1 নম্বরে 5, 2-এ 5, 3-এ হচ্ছে 10 মার্কস, প্রত্যেকটাতে 1 মার্কস বেয়ার করে, তোমরা সেখানে 10টাতে 10 মার্কস, এটাতে একটু কেয়ারফুল থাকতে হবে, ঠিক আছে? এবার আসো 4 নম্বরে। 4 নম্বরে কি আসবে? 4 নম্বরে আসবে রাইট ফর্ম অফ ভার্ব। এখন কথা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব কি? তোমরা সবাই জানো যে 10 থেকে 12টা রুলস আমি বলেছি, জাস্ট এই 10 থেকে 12টা রুলস তুমি মাথায় নিয়ে যাও, একদম 7-এ তুমি 7 পাবে, একদম 100% শিওর। জাস্ট ওই কয়েকটা রুলস যদি তুমি নিয়ে যেতে পারো। একটু মনে করিয়ে দিচ্ছি, with a view to, look forward to, এই ধরনের একটা সেন্টেন্স আইএনজি অ্যাড করতে হয়, প্রিপোজিশন পেলে আইএনজি অ্যাড করতে হয়, হ্যাঁ। তারপর হচ্ছে প্যাসিভ ভয়েসে আসবে 2 থেকে 3টা, দুটো তো আসবেই মাস্ট প্যাসিভ ভয়েসে। মোডাল ভার্বের পরে যে ভার্বের বেস ফর্ম বসে, এটা টেন্স অনুযায়ী তুমি একটু দেখবা যে এখানে এস হবে না হবে না, এরকম কোশ্চেন চিহ্ন আছে, তাহলে do, does বা যে কোনো বি ভার্বটা সাবজেক্ট আগে আনি, বি আছে তার মানে অ্যাম, is, আর, ওয়াজ আর টেন্সের উপর ডিপেন্ড করবে। সেন্টেন্সের মধ্যে যদি ইয়েস্টারডে, এগো, লাস্ট এগুলো থাকে, অবশ্যই তুমি চিন্তা করো এটা পাস্ট টেন্স, হ্যাঁ। আবার ওই ধরনের কিন্তু একটা আসে রিসেন্টলি, অলরেডি, হ্যাঁ, বা তারপর হচ্ছে ইভার, জাস্ট, জাস্ট এগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এগুলো একটু খেয়াল করবে, ঠিক আছে? আবার দুটো ভার্ব কিন্তু একটা সেন্টেন্স সবসময় দেখা যায় দু থেকে এরকম আসবে, দুটো ভার্ব আছে, তো দুটো ভার্ব যদি থাকে তো আমরা কি করব? তো দুটো থাকলে যদি নেক্সট ভার্ব দিয়ে যদি উদ্দেশ্য বোঝায়, হ্যাঁ, তাহলে আমরা ওটা টু প্লাস ভার্ব দেওয়া যে বর্ণনা করা বোঝায়, তাহলে আমরা ওখানে কি দিব? ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করব। তারপর it is time, it is high টাইমের পর যখন তুমি সাবজেক্ট পাবা তখন তুমি কি করবা? ভার্বের সাথে ভার্বের পরে যে ভার্বটা আসবে ওটা পাস্ট দিবা, সাবজেক্ট না পেলে টু প্লাস ভার্ব দিয়ে দিবা। তারপর হচ্ছে উড you mind, এগুলোর পর ভার্বের সাথে আইএনজি যেটা আসবে, যে ব্রেকেটের ভার্বটা ওটার সাথে আইএনজি অ্যাড করে দিবা। মোডাল ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম নিবা, সেন্টেন্সটা প্যাসিভ কিনা ওটা একটু চিন্তা করবা, ঠিক আছে? এভাবে একটু চিন্তা করো, দেখবা এগুলা মানে ব্যাপারই না। জাস্ট আমি আবারও বলছি, আবারও বলছি, আজকে রাতে অন্য কিছু চিন্তা করা দরকার, জাস্ট দুটো করে ক্লাস, জাস্ট 8 মিনিট, 10 মিনিট, 15 মিনিটের ক্লাস, ওগুলো একটু করে রিভিশন দেখো, মাথায় একদম মানে ওই ব্যাপারটা পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কত মার্কস? এখানে বললাম 7 মার্কস। তাহলে দেখো কি কি পেলা তোমরা, মানে ধারণাটা পেলা কিছুর উপর। প্রথমে প্রিপোজিশন, দেন হচ্ছে সুইটেবল ওয়ার্ডস এন্ড ফ্রেজেস, 3 নম্বর হচ্ছে completing sentence with suitable clause and phrases, আর একটা 4 নাম্বার যেটা বললাম right form of verb. Okay, এবার আসো 5 নাম্বারে। 5 নাম্বারে কি আসবে? 5 নাম্বারে।